কাঠের ব্যবসার সাথে জড়িত আপনি কত বছর ধরে?
বিগত 14 হইতে 15 বছর।
মানে 15 বছর ধরেই কুরবানি ঈদ উপলক্ষে আপনি এই কাঠের ব্যবসাটা করেন।
এর আগে মনে হয় আমরা কাঠের সাথে জড়িত, মনে হয় গাছ কাটে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, গাছ কাটার সাথে জড়িত। মনে করো ওই যে আপনি এটা টুমা টামা বেচরা কুরবানি ঈদের উপলক্ষে, প্রতি বছর খালি ঈদের বাজার উপলক্ষে আপনার কেমন আয় হয়, লাভ কেমন হয়?
এই 4 থেকে 7 হাজার, 5 হাজার।
7,000 5,000 এই 2-4 দিনে থাকে। ধরো 4 দিন ধরি আমরা, 4 দিন আপনি কাঠের ব্যবসাটা করুন, 5,000 7,000 এরকম লাভ থাকে। আমরা কুরবানির সাথে এই কাঠেরও একটা সম্পর্ক আছে, গভীর সম্পর্ক। এই আস্তে একটা কাঠ কত বেচবা?
বড়গুলা 300 টাকা, 400 টাকা,
মানে এই বড়টা 300 টাকা 400 টাকা, আর ছোটটা 150 200 100 টাকা।
150, 200 টাকা, 100 টাকা।
আর এই ধরনের কাঠ বানানির ক্ষেত্রে আপনারা কোন গাছকে প্রায়োরিটি দেন, মানে কোন গাছটা বেশি জরুরি?
এগুলো মনে করেন জাতি গাছ যেগুলা ভালো ভালো কাঠ, যেগুলা মনে করলো ফাটে না, ওইগুলা মনে করেন।
মনে করুক বেশি পুরানা যে কোনো গাছ হইলে হইব নি, যে কোনো গাছ হইলে হইব। মানুষ তো এই মাংস কাটার লাগিয়েই নেয়। এছাড়া আপনি কি করেন?
এছাড়া আমি কাঠ লাকড়ি বেচা কিনা করি,
মানে এক কথা আপনি গাছের সাথে জড়িত, গাছ ব্যবসার সাথে, গাছ চিরাই মারাই কাটাই সবটার সাথে জড়িত।
গাছের সাথে ওই রকম জ্বালানো লাকড়ি।
এই কারণে আপনি এই ব্যবসাটা বালা বুঝেন। প্রতি বছর আপনি কোনানো বইন না খালি টিলা করে বিক্রি করেন?
এই টিলাগড় আজকে 2 বছর ধরে মানে আমি বসে আছি।
আচ্ছা, ওখানে যে বইছেন আপনার কেউ টাকা দেওয়া লাগেননি? দেওয়া লাগেন না, সে একটা বালা সুবিধা। ভাই কত সুন্দর একটা হাসি দিছে, দোয়া করবা ভাই আমরা লাগি। ও আরেকটা কথা জিগাইলাই, ওই কিছু আঁকতে গেলে মনে করো সপ্তাহ তো আর বিক্রি হয় না, ওটা কি তা করইন
যেগুলা আটটি জায়গায় মনে হয় যেটা ভালো কাঠ ওইটার আমরা পানিতে রাখি দিই,
যাতে পরের বছর বেচা যায়?
পরের বছর বিক্রি করা যায়।
পানিতে রাখলে আবার নষ্ট হয় না, এটা একটা ঠিক আছে। আর যেগুলি নষ্ট হয়ে যায় সরাসরি লাকড়ি বানাইলেন।
ওইটা লাকড়ি বানাই,
এটা এখন যদি আপনি বিক্রি করেন তো 300 400 বা 200 এরকম বেচতে পারবা, কিন্তু লাকড়ি বানাইলে এটার দাম কত হইব?
এটা লাকড়ি বানাইলে 50 থেকে 60 টাকা।
লাকড়ি বানাইলে 50 থেকে 60 টাকা, তো <clears throat> অনেকটা লস হয়ে যায়। মানে গাছ তো অনেকটা দাম দিয়া কিনইন।
এটা ওজনের দিকে, ওইটা তো ওজনের দিকে হিসাব, লাকড়ি ব্যবসাটা হলো ওজনের দিকে।
<laughs> ধন্যবাদ ভাই, ভালো থাকবা। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফিজ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।